সামাজিক সুরক্ষা যোজনা, আশা করি আপনারা অনেকেই এই নামটির সাথে পরিচিত আছেন বা অনেকেই সামাজিক সুরক্ষা যোজনায় নিজের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন, কিন্তু বর্তমানে অনেকেই এই প্রকল্পে আসতে চাইছেন বা নিজের নাম রেজিস্ট্রেশন করাতে চাইছেন, কিন্তু যখনই আপনারা সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন তখনই কিন্তু আপনার সামনে একটি মেসেজ শো করবে যে this site is currently inoperable, please contact labour department for further information. অর্থাৎ এই যে ওয়েবসাইটটা, অর্থাৎ বিনামূল্যে, অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনা যেটাকে 25 টাকার বই বলা হয়, সেটা কিন্তু বর্তমানে সেই ওয়েবসাইটটা কিন্তু বর্তমানে টোটালি কাজ চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই কাজটি কমপ্লিট হয়ে নতুনভাবে কিন্তু আবার এই ওয়েবসাইটটা খুলবে, যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সামাজিক সুরক্ষা যোজনা যত দ্রুত সম্ভব খোলা হবে, ঠিক আছে। তো এটা কিন্তু কাজ চলছে, এটা কিন্তু খুলবে। তো এবার কথা হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনার বিকল্প আর একটা যোজনা আছে, সেটা হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। কিন্তু আপনারা অনেকেই হয়তো এই ওয়েবসাইটে গিয়েও নিজের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন, কিন্তু বর্তমানে যারা নতুন রেজিস্ট্রেশন করাবেন তারাও কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নিজের নাম রেজিস্ট্রেশন করাতে পারবে না, কারণ এখানে কিন্তু নিউ রেজিস্ট্রেশন অর্থাৎ নতুন যারা রেজিস্ট্রেশন করবে তারা যখন নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে, ক্লিক করার পরে কিন্তু তার সামনে একটি পপ আপ মেসেজ শো করবে যে all new registration has been temporarily suspend due to data migration. অর্থাৎ এই ওয়েবসাইটেও কিন্তু আপডেট হচ্ছে, যার জন্য কিন্তু এখান থেকেও আপনারা নতুনভাবে কোনো রকম রেজিস্ট্রেশন করাতে পারবেন না। অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনা এবং বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা দুটো ওয়েবসাইটে কিন্তু কাজ চলছে। তো এবার মূল কথা হলো সামাজিক সুরক্ষা যোজনা বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় আপনারা কিভাবে এখন বর্তমানে নাম রেজিস্ট্রেশন করবেন বা সামাজিক সুরক্ষা যোজনাতে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে। তো এটার একটাই কিন্তু বুদ্ধি, সেটা হলো অফলাইন আবেদন বা অফলাইন ফর্ম ফিল আপ করা। তো আপনারা চাইলে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনায় অফলাইন ফর্ম ফিল আপ করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা জমা দিয়ে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। তো এই যে ফর্মটা, এর ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু গিয়ে ডাউনলোড করতে পারবেন। এবং এটা কোথায় জমা করবেন বা কী কী ডকুমেন্ট লাগবে বর্তমানে তার বিস্তারিত কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং বিস্তারিত দেখাবো যে এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন বা কোথায় আপনারা জমা দেবেন। তো যেহেতু অনলাইন সমস্ত রকম কাজ বন্ধ বা অনলাইন নিউ রেজিস্ট্রেশন বন্ধ বা ওয়েবসাইট ব্লক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটাই মাধ্যম, সেটা হলো অফলাইন ফর্ম ফিল আপ করা। তো এটা হলো ফর্ম নাম্বার 1। আশা করছি এই ফর্মের সাথে অনেকে পরিচিত আছেন। তো যারা অফলাইন আবেদন করতে চাইছেন তারা কিন্তু এই ফর্মটি দিয়ে আবেদন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি এই ফর্মের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে আপনারা যাবতীয় ডকুমেন্ট দিয়ে আপনারা জমা করতে পারেন। তো কোথায় জমা করবেন তার বিস্তারিত আমি বলছি। তো এটা কিন্তু সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম নাম্বার 1, যেটাকে বলে রেজিস্ট্রেশন ফর্ম। তো প্রথমে এখানে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার। তো যেহেতু আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে না, ওয়েবসাইট বন্ধ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন যে নাম্বারটা সেটা কিন্তু ব্ল্যাঙ্ক অর্থাৎ ফাঁকা রাখতে হবে। এটা যেখানে জমা করবেন সেখান থেকে কিন্তু নাম্বার দেওয়া হবে আপনাদের, ঠিক আছে। তো তারপর চলে এসেছে রিসেন্ট ফটো, পাসপোর্ট সাইজে একটা রিসেন্ট ফটো, যিনি আবেদন করবেন তার একটা ফটো লাগবে এখানে। তারপরে এখানে দেখুন my name is, প্রথম যে অপশনটা my name is Shri and Shrimati, অর্থাৎ যিনি আবেদন করবেন যদি তিনি পুরুষ হন সেক্ষেত্রে শ্রীতে টিক করে এখানে তার নাম লিখে দেবেন ফুল ব্লক লেটারে বড় হাতের। যদি তিনি মেয়ে হন সেক্ষেত্রে SMT-তে টিক করে এখানে নাম লিখে দেবেন ফুল বড় হাতের ব্লক লেটারে।
তারপর দ্বিতীয় নম্বর চলে এসেছে ফাদার বা হাজব্যান্ড নেম, অর্থাৎ যদি আপনি বাবার নাম দিতে চান সেক্ষেত্রে ফাদার্সের উপর টিক করবেন, যদি আপনি হাজব্যান্ডের নাম দিতে চান সেক্ষেত্রে হাজব্যান্ডের উপর টিক করে সেই নামটি এখানে ব্লক লেটারে অর্থাৎ বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর বিপিএল, যদি আপনি বিপিএল হন সেক্ষেত্রে এখানে ওয়াই এবং এন দুটো অপশন আছে। যদি আপনি বিপিএল ক্যাটাগরি হন সেক্ষেত্রে ওয়াই টিক করবেন, টিক করে এখানে ওয়াই লিখে দেবেন। যদি আপনি বিপিএল না হন সেক্ষেত্রে এখানে নোতে টিক করবেন, টিক করে এন লিখে দেবেন এখানে, ঠিক আছে। লেখার পর যদি বিপিএল হন সেক্ষেত্রে বিপিএল নাম্বার কত আছে সেই বিপিএল নাম্বারটা বসাবেন এখানে। বসানোর পর ব্যাংক এসি নাম্বার 4 নাম্বারে দেখুন ব্যাংক এসি নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন বেনিফিশিয়ারি তার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাতে হবে। বসানোর পর 5 নাম্বার কি আছে, ব্যাংক অ্যান্ড ব্রাঞ্চ নেম, অর্থাৎ যে আবেদন করছে তার কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম লিখতে হবে। লেখার পর সেই ব্যাংকের ব্রাঞ্চটা কোথায় সেই ব্যাংকের ব্রাঞ্চের নামও কিন্তু লিখতে হবে। লেখার পর 6 নম্বরে গেছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ যিনি আবেদন করছেন অর্থাৎ গ্রাম, পোস্ট অফিস, থানা, পিনকোড সহ কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এবং প্রেজেন্ট অ্যাড্রেস, যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ব্ল্যাঙ্ক রাখতে পারেন, অর্থাৎ ফাঁকা রাখতে পারেন, যেহেতু আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই আছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ফাঁকা রাখতে পারেন। বা যদি আপনার অ্যাড্রেস কোনো কারণে চেঞ্জ হয় বা পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখে দেবেন। তো 7 নম্বর, এবার 8 নম্বরে আসছি। এখানে 8 নম্বরে কি আছে, name of the block and municipality. তো যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনার ব্লকে টিক করবেন, ব্লকে টিক করে আপনার ব্লকের নাম লিখবেন বা ব্লক লিখে দেবেন এখানে। ব্লক লেখার পর এখানে মিউনিসিপ্যালিটি, যদি আপনি শহর বা পৌরসভা এলাকা থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির উপর টিক করে এখানে মিউনিসিপ্যালিটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন বি নম্বরে কি আছে, জিপি ওয়ার্ড the municipality, ঠিক আছে। তো যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখে দেবেন বা ওয়ার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর 9 নম্বরে কি আছে সেক্স, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি মেল না ফিমেল না আদার্স। তো যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে মেলে টিক করে এখানে মেল লিখে দেবেন, যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে ফিমেলের উপর টিক করে এখানে ফিমেল লিখে দেবেন, যদি আপনি আদার্স হন সেক্ষেত্রে আদার্স টিক করে এখানে আদার্স লিখে দেবেন। লিখে দেওয়ার পর 10 নম্বরে কি আছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি বিবাহিত না অবিবাহিত না বিধবা না ডিভোর্সি, ঠিক আছে। তো যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে ম্যারিড টিক করে এখানে ম্যারিড লিখে দেবেন, যদি আপনি অবিবাহিত হন সেক্ষেত্রে এখানে আনম্যারিড টিক করে এখানে আনম্যারিড লিখে দেবেন, যদি আপনি উইডো অর্থাৎ বিধবা হন সেক্ষেত্রে উইডো টিক করে এখানে উইডো লিখে দেবেন, যদি আপনি ডিভোর্সি হন সেক্ষেত্রে ডিভোর্সির উপর টিক করে এখানে ডিভোর্সি লিখে দেবেন, ঠিক আছে। পুরো ফর্মটা কিন্তু আপনারা ব্লক লেটার অর্থাৎ বড় হাতে ফিল আপ করবেন ইংরেজিতে, ঠিক আছে। তারপরে 11 নম্বর কি আছে কাস্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি এসসি, এসটি না ওবিসি না জেনারেল। তো আপনি যে কাস্টে আছেন সেই কাস্টটি এখানে টিক করবেন, টিক করার পর কিন্তু এখানে আপনার কাস্ট কোনটা আছে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে 12 নম্বর কি আছে রিলিজিয়ন, অর্থাৎ আপনার ধর্ম কোনটা, তো আপনি যে ধর্মে বিলং করেন সেই ধর্মের নামটা এখানে লিখবেন। লেখার পর ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা কিন্তু আপনারা আধার কার্ড দেখে লিখে দেবেন, প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, ঠিক আছে।
তো এখানে 14 নম্বরে কি আছে, এজ, অর্থাৎ এখানে যে ডেট অফ বার্থ দিলেন সেই অনুযায়ী বর্তমান আপনার বয়সটা কত। তো এখানে 28 হতে পারে, 30 হতে পারে, 40 হতে পারে, 50 হতে পারে, 45 হতে পারে। সেক্ষেত্রে আপনারা এখানে আপনার বর্তমান যে বয়সটা সেটা কিন্তু সংখ্যায় লিখে দেবেন। 28 হলে 28, 29 হলে 29, 32 হলে 32, ঠিক আছে। লেখা 15 নম্বর কি আছে, I am covered not covered under the employee provident fund. যদি আপনার প্রভিডেন্ট ফান্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। আর প্রভিডেন্ট ফান্ড থাকলে কিন্তু আপনি আলাদা একটা বেনিফিট পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনার প্রভিডেন্ট ফান্ড থাকে সেক্ষেত্রে কিন্তু প্রভিডেন্ট ফান্ডের একটি নাম্বার যেটা থাকে সেই নাম্বারটা কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর 16 নম্বরে কি আছে, I am a self employment worker engage. যদি আপনি সেলফ এমপ্লয়মেন্ট হন অর্থাৎ স্বনির্ভর হন সেক্ষেত্রে কিন্তু আপনি সেলফ এমপ্লয়মেন্টে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখুন তারপরে কি আছে, name of my occupation self employment, ঠিক আছে। তো এই নাম্বারে যেটা আছে নেম অফ my occupation, অর্থাৎ বর্তমানে আপনি যে কাজটি করছেন সেই কাজটি এখানে লিখে দেবেন। তো যদি আপনি কৃষিকাজ করেন সেক্ষেত্রে লিখবেন, যদি আপনি উইভার হন সেক্ষেত্রে লিখবেন, যদি আপনি সোলার কাজ করেন সেক্ষেত্রে লিখবেন, বা যদি সেলফ এমপ্লয়মেন্ট হন, যদি আপনার নিজস্ব ব্যবসা থাকে সেক্ষেত্রে এখানে সেলফ এমপ্লয়মেন্ট লিখতে পারেন, ঠিক আছে। লেখার পর এখানে দেখুন প্রত্যেকটা এখানে টিক দিতে হবে, ঠিক আছে। আপনি কোন কাজটি করছেন বা কোন এসসি এসটি না ওবিসি না জেনারেল, আপনি যেটা যেটা টিক করবেন প্রত্যেকটা কিন্তু লিখতে হবে এখানে। লেখার পর এখানে তৃতীয় নম্বরে কি আছে, address of the establish where I employ, ঠিক আছে। তো বর্তমান আপনি কোন জায়গায় কাজ করছেন বা কোন রাজ্যে কাজ করছেন বা কোন জেলায় কাজ করছেন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে লিখতে হবে। পরিযায়ী হলে পরে আপনি এখানে লিখে দেবেন কোন রাজ্যে আপনি কাজ করছেন। লেখার পর 17 নম্বর কি আছে, my monthly family income for all source, অর্থাৎ আপনার টোটাল ফ্যামিলির পুরো ইনকাম কত আছে মান্থলি সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। সেটাতে আপনার কিন্তু ইনকাম সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে পঞ্চায়েত থেকে আপনারা ইনকাম সার্টিফিকেট তুলে নেবেন, তুলে নিয়ে আপনার ইন টোটাল ফ্যামিলির যা ইনকাম অর্থাৎ সোর্স থেকে যা ইনকাম সেটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। লেখার পর এখানে I agree, তো এখানে একটা আছে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেখানে কিন্তু আপনাদের ফুল সিগনেচার, অর্থাৎ যিনি আবেদন করবেন তা কিন্তু ফুল সিগনেচার, বা আপনি চাইলে টিপ সই দিতে পারেন। মহিলাদের ক্ষেত্রে বাঁ হাতে টিপ সই আর পুরুষদের ক্ষেত্রে ডান হাতে টিপ সই দিয়ে এখানে চাইলে আপনি সই করে দিতে পারেন, বা এখানে আপনি টিপসই দিয়ে উপরে আপনার নাম লিখে দিতে পারেন, ঠিক আছে। তো এই ফর্মটা কিন্তু টোটাল 2 পেজ অর্থাৎ দুটো পাতা আছে। তো এখানে আমরা পার্ট 1 কমপ্লিট করলাম, এবার চলে এসেছি পার্ট 2-তে। তো পার্ট 2-তে কি আছে এখানে দেখুন, details of family member fully dependent of the applicant, অর্থাৎ এখানে কিন্তু ডিটেল ফ্যামিলি মেম্বার ডিটেলস দিতে হবে, যারা যারা অ্যাপ্লিকেন্টের উপর ডিপেন্ড করে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার উপর যারা ডিপেন্ড করে তাদের নাম কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আপনি আবেদন করছেন, আপনি ধরুন পরিবারের বাবা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, সেক্ষেত্রে আপনার উপর যারা যারা ডিপেন্ডেন্ট আছে তাদের নাম কিন্তু লিখতে হবে। অর্থাৎ প্রথমে হয়তো আপনি আপনার স্ত্রীর নাম দিলেন, দ্বিতীয় নাম্বার আপনার আপনার ছেলে বা মেয়ের নাম দিলেন, সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনার স্ত্রীর নাম লিখতে হবে, পুরো নাম ব্লক লেটারে। তারপর রিলেশনশিপ উইথ the applicant, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের সাথে তার রিলেশন কী আছে, ঠিক আছে। যদি ওয়াইফ হয় সেক্ষেত্রে ওয়াইফ দেবেন, যদি সন হয় সেক্ষেত্রে সন, বা ডটার হলে ডটার, ঠিক আছে। তারপর সেক্স অর্থাৎ মেল না ফিমেল, মেল হলে এম লিখবেন, ফিমেল হলে এফ লিখবেন। তো বর্তমান বয়স কত আছে, অর্থাৎ যেখানে আপনি নাম দিলেন আপনার স্ত্রী বা আপনার পুত্র বা আপনার কন্যার নাম, তার বর্তমান বয়স কত আছে সেটা লিখতে হবে সংখ্যায়। লেখার পর what are the registration under, যদি আপনার এই যে সদস্য, এই সদস্য যদি সাসপা বুক বা রেজিস্ট্রেশন কোনো নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। তো এই যে দুটো জায়গা সেখানে কিন্তু আপনারা নো করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে। সেক্ষেত্রে আপনি যদি ডিপেন্ডেন্ট নাম কারোর দেন, প্রত্যেক দুটো জায়গাতে কিন্তু আপনারা নো NO লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপর চলে এসেছে আধার নাম্বার, অর্থাৎ আপনি যে এখানে নামটা দিলেন তাদের কিন্তু আধার নাম্বার লাগবে, সেক্ষেত্রে আপনারা এখানে আধার নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যদি আপনি দ্বিতীয় কোনো ব্যক্তির নাম দেন সেক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তির নাম দেবেন। দেওয়ার পর রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, আপনার সাথে কী রিলেশন আছে বা সম্পর্ক কী আছে। তারপরে সেক্স অর্থাৎ মেল না ফিমেল, এজ কী আছে অর্থাৎ বয়স কত আছে, তারপরে আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখুন full signature of LTI of the applicant, ঠিক আছে। তো এই যে ডিপেন্ডেন্ট নাম দেওয়ার পর কিন্তু আবার অ্যাপ্লিকেন্টের সই করতে হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তা কিন্তু আবার সই করতে হবে, না হলে টিপসই করতে হবে। টিপসই করার পর এখানে প্লেস অর্থাৎ আপনার গ্রামের নাম লিখে দেবেন, লিখে দেওয়ার ডেট অর্থাৎ কোন তারিখে আপনি জমা করবেন সেই ডেটটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এখানে দেখুন পার্ট থ্রিতে কি আছে, পার্ট থ্রিতে কিন্তু এটা নমিনি, ঠিক আছে, এটা নমিনি। এই যে পার্ট থ্রি যে অপশনটা এটা কিন্তু নমিনির ফুল ডিটেলস হবে, ঠিক আছে। তো আপনি কাকে নমিনি রাখতে চাইছেন তার নাম প্রথমে লিখবেন, এখানে সিরিয়াল নাম্বার 1 বা 2 দিতে পারেন, ঠিক আছে। লেখার পর এখানে নেম অর্থাৎ কাকে আপনি নমিনি রাখতে চাইছেন তার নাম দেবেন ফুল। নাম দেওয়ার পর রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট অর্থাৎ যাকে নমিনি রাখবেন তার সাথে আপনার সম্পর্ক কী সেটা লিখবেন, সন বা ওয়াইফ বা ডটার। তার সেক্স অর্থাৎ মেল না ফিমেল, মেল হলে এম লিখবেন, ফিমেল হলে এফ লিখবেন। লেখার পর এজ বর্তমান বয়স কত আছে অর্থাৎ নমিনির বর্তমান বয়স কত আছে সেটা লিখবেন। লেখার পর শেয়ার, তো আপনি কত পার্সেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। ধরুন আপনি একটি সামাজিক সুরক্ষা বই করছেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে কোনো দুর্ঘটনা হলো, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার নমিনিকে আপনি কত পার্সেন্ট শেয়ার করবেন। তো যদি আপনি দুজন নমিনি রাখেন সেক্ষেত্রে কিন্তু 50-50 অর্থাৎ 50-50 শেয়ার করতে পারেন। আর যদি আপনি সিঙ্গেল রাখেন সেক্ষেত্রে কিন্তু 100% করে দিতে পারেন, অর্থাৎ যদি আপনি দুটো নমিনি রাখেন সেক্ষেত্রে এখানে 50% করে দেবেন এবং সেকেন্ড অ্যাপ্লিকেন্টে 50% করে দেবেন। যদি আপনি একজন নমিনি রাখেন সেক্ষেত্রে কিন্তু এখানে 100% আপনাকে লিখতে হবে। লেখার পর ব্যাংক এসি নাম্বার অর্থাৎ যাকে আপনি নমিনি রাখছেন তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে, ঠিক আছে। আবার নেম অফ the bank, ঠিক আছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সহ নাম্বার কিন্তু দিতে হবে এখানে। তো নমিনি ডিটেলস দেওয়ার পর এখানে দেখুন full signature of LTI applicant, তো এখানে আবারও কিন্তু সই হবে, যিনি আবেদন করবেন তার কিন্তু আবারও একটি সই, অর্থাৎ টোটাল কিন্তু তিনটে সই হচ্ছে এখানে, ঠিক আছে। টোটাল অ্যাপ্লিকেন্টের যিনি আবেদন করছে তার কিন্তু তিনটে সই হচ্ছে। তো এখানে সই বা আপনি টিপসই করতে পারেন। করার পর প্লেস অর্থাৎ গ্রামের নাম এবং ডেট, ঠিক আছে। ডেটে দেওয়ার পর পার্ট 4-এ কি আছে, সার্টিফিকেট। তো এখানে কিন্তু কিছু করার দরকার নেই, এখানে শুধুমাত্র I know the applicant, এখানে কিন্তু আপনাদের পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটি সিগনেচার করে নিতে হবে। এখানে পঞ্চায়েত প্রধানের নাম লিখবে এবং এখানে পঞ্চায়েত প্রধানের সিগনেচার এবং ফুল নেম এবং সিল কিন্তু করে দেবে। এখানে কিন্তু আপনাদের কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। এই জায়গাটুকু কিন্তু পুরোটাই যেখানে আপনি জমা করবেন, সরি এই জায়গায় কিন্তু পুরোটাই পঞ্চায়েত প্রধান সই করে দেবে, ঠিক আছে। এখানে কিছু করার নেই, শুধুমাত্র আপনারা এইটুকু জায়গা কমপ্লিট করে নেবেন, মানে পার্ট 4-এর আগে পর্যন্ত আপনারা ফর্মটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর এখানে দেখুন পার্ট 5-এ কি আছে। পার্ট 5-এ কিন্তু এখানে আপনারাও কিছু করবেন না, যেখানে জমা করবেন সেখান থেকে কিন্তু কমপ্লিট করা হবে। অর্থাৎ পার্ট 4 পর্যন্ত আপনাদের কাজ, 4 নাম্বার অংশ পর্যন্ত আপনাদের কাজ, বাকি কিন্তু টোটালটাই যেখানে জমা করবেন সেখান থেকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। তো এবার আমি আসছি যে ডকুমেন্ট কী কী লাগবে। তো ডকুমেন্ট কিন্তু আপনার একটা photo, Aadhaar card, voter card xerox, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, ইনকাম সার্টিফিকেটের জেরক্স, এগুলো হলো ডকুমেন্ট যিনি আবেদন করবেন। এবং নমিনির ডকুমেন্ট হিসাবে নমিনির ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, নমিনির আধার কার্ডের জেরক্স, এগুলো কিন্তু লাগবে। তো এবার কথা হচ্ছে যেহেতু ওয়েবসাইট টোটালি বন্ধ, অর্থাৎ ssy এবং bmssy, ঠিক আছে, যেহেতু টোটালি বন্ধ, সেক্ষেত্রে আপনি এই ফর্মটি কোথায় জমা করবেন? তো এখানে কিন্তু আপনার যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে কিন্তু এই যে ssy বা সামাজিক সুরক্ষা যোজনার যে এজেন্ট আছে তারা কিন্তু সেখানে কাজ করে। আপনি চাইলে কিন্তু সেই পঞ্চায়েত থেকে তাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। যখন ওয়েবসাইট ওপেন হবে তখন কিন্তু আপনার ফর্মটি ভালোভাবে তারা সাবমিট করে দেবে, ঠিক আছে। এর জন্য কিন্তু কিছু টাকা তারা চার্জ নেবে, কিন্তু যখন ওয়েবসাইটটা কমপ্লিট হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফর্ম 1টা ফিল আপ করলেন সেই ফর্মটা কিন্তু তারা জমা করে দেবে এবং আপনার কিন্তু ssy বই অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার বই কিন্তু আপনার নামে হয়ে যাবে এবং আপনি কিন্তু এর থেকে একটা প্রফিট পেতে পারেন, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে সামাজিক সুরক্ষা যোজনার বর্তমানে আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় যোগাযোগ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।